নোয়াপাড়ায় সতর্কতার অভাবে সিমেন্ট বোঝাই ট্রাক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত অর্ধনির্মিত মহাসড়ক যেন মৃত্যুফাঁদ। অভয়নগর থেকে নজরুল ইসলাম মল্লিকের তথ্য ও শেখ আলী আকবর সম্রাটের ভিডিওতে থাকছে বিস্তারিত। খুলনা থেকে সিমেন্ট বোঝাই ট্রাক নিয়ে কোটচাঁদপুর যাচ্ছিল ঝিনাইদহ ট এগারো বারো উনিশ নম্বরের একটি ট্রাক, কিন্তু পথেই যেন অপেক্ষা করছিল দুর্ঘটনা। সোমবার গভীর রাতে অভয়নগরের নোয়াপাড়া ইনস্টিটিউট সংলগ্ন অর্ধনির্মিত মহাসড়কে উঠে এলে ঘটে ভয়াবহ ঘটনা। সড়কের পিচ অংশ থেকে প্রায় দেড় ফুট উঁচু ঢালাই অংশে কোনো রকম সতর্কতা চিহ্ন, লাল পতাকা বা সংকেত বাতি না থাকায় অন্ধকারে চালক কিছু বুঝে ওঠার আগেই ট্রাকটি সজোরে ধাক্কা খায় ঢালাইয়ের অংশে। ফলে ট্রাকের সামনের অংশে দুমড়ে মুচড়ে যায়। ঘটনার মাত্রা এতটাই ভয়াবহ যে মুহূর্তেই পুরো মহাসড়ক যানজটের সৃষ্টি হয়। যদিও চালক ও হেলপার গুরুতর আহত হননি, তবুও যানটির সামনের অংশের বড় ধরনের আর্থিক ক্ষতি হয়। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে জানান, এখানে দিনের আলোতেই দুর্ঘটনা ঘটে, অথচ চলছে রাতের অন্ধকারে তেলেসমাতি কারসাজি, কোনো সতর্কতা নেই। এটা কি সড়ক উন্নয়ন না মৃত্যুফাঁদ, এমন প্রশ্ন এলাকাবাসীর।
এর আগে আসছি কিন্তু এরকম ভাঙা রাস্তা ছিল বাড়িতে, আর ঢালাই যখন সিগন্যাল নেই।
রাত্রেবেলা আসছিলাম তো হঠাৎ করে ওই জায়গায় ব্রেক করে আসছি, কিন্তু আমাদের পাইটু এই জায়গাটা খেয়াল করা হয়নি, আমার আগে তো আসিনি। এই এই জায়গাটা আমার জানা ছিল না।
গাড়ি কোথা থেকে কোথায় নিচ্ছিলেন?
এই
কোথা থেকে লোড করে কোথায় নিয়ে যাচ্ছেন?
লোড আপনার খুলনাতে লোড করে আমরা যাবো হয়েছে ফরিদপুর।
ফরিদপুর।
জি।
আচ্ছা
আমরা জানি না, আমরা ডিউটি করে আমাদের চলে যায়, সেটা কোম্পানি থেকে বলেছে, আমাদের কিছু বলা নেই। ছিল এখন সেটা তো কোম্পানি দিয়ে নাই, কিছু রাস্তায় কাজ ছেড়ে দিয়ে এই জন্য হয়তো দিয়ে নাই। আর আমরা তো রাত্রে ডিউটিতে থাকি না, আমাদের দিনই মানে ডিউটি, আমরা দিনই মানে ডিউটি করে চলে যাই।
আচ্ছা,
সেটা তো দেওয়া উচিত, যেহেতু রাস্তার একটা একটা ফ্ল্যাগ দেওয়া উচিত ছিল।
আচ্ছা, এখন এর ফলে যানজট সৃষ্টি হচ্ছে না সারাদিন?
হয়তো টুকটাক এদিক ওদিক হচ্ছে, সেই জন্য তো আমাদের দেওয়া।
ঠিক আছে।
আমরা তো ডিউটি যতক্ষণ থাকি ততক্ষণ তো চেষ্টা করি এগুলো, আর যতক্ষণ যে সময় না থাকি সেই সময় তো আর আসলে আমাদের পক্ষে কিছু করা সম্ভব না।
কাছে যে অবস্থা আছে, টায়ার বাস্ট হলে তো যখন তখন বিপদ ঘটবে। তো এখন তো গাড়ি আনলোড না করলে কাজ করা সম্ভব না, আর সন্নি করে কাজ করতে হবে, প্রচুর কষ্ট হবে। তো এখন গাড়ি আনলোড করার পর আমি কাজ করবো, কিন্তু এই প্রেশারটা যাতে টায়ারের উপরে না হয় আর লোকজনের ক্ষতি না হয়, সেই জন্য আমি দুপাশে জগ বাঁধা প্রেশারটা ঠেকাই দিচ্ছি।
এলাকাবাসী ও গাড়ি চালকের আরও বলেন, এই অংশে কাজ চললেও কোনো কর্তৃপক্ষ লাল পতাকা, ঝুঁকিপূর্ণ সাইনবোর্ড বা রাতের সতর্ক আলো দেয়নি। অথচ ঢালাই অংশ এতটাই উঁচু যে কেউ অজান্তে গেলে গাড়ি উল্টে যাওয়ার সম্ভাবনাই বেশি। রাস্তা চলমান উন্নয়ন কাজ সঠিক নিরাপত্তা ব্যবস্থা না থাকলে তা বড় ধরনের প্রাণহানি ও অর্থনৈতিক ক্ষতির কারণ হতে পারে। এ বিষয়ে দ্রুত তদন্তপূর্বক দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা এবং এই ঝুঁকিপূর্ণ সড়ক অংশে তাৎক্ষণিক সতর্কতা চিহ্ন স্থাপনের দাবি জানিয়েছেন স্থানীয়রা।